নমস্কার বন্ধুরা, priya's cooking hub আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি মুসুরির ডালের দই বড়া। আমি ছোটোবেলা থেকে এই দই বড়াটাই খেয়ে এসেছি, পরে বড় হয়ে তারপর বিউলির ডালের দই বড়া খেয়েছি। এই দই বড়াটা আমার মা বানাতো, ভীষণ সুন্দর বানাতো। আমার মাকে দেখেছি ছোটো থেকে দই বড়া মানে মুসুরির ডালের দই বড়াই হতো আমাদের বাড়িতে। তো মা এখন আর নেই, তো মায়েরই মতো করে বানানোর চেষ্টা করলাম এই দই বড়াটা। আশা করছি আপনাদের ভালো লাগবে। একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। প্রত্যেক দিনের মতো একটাই কথা বলবো। তো দেখুন, এখানে মুসুরির ডাল নিয়েছি। মুসুরির ডালটা দু ঘন্টা আগে ভিজে রেখেছি। মুসুরির ডাল ভিজতে খুব একটা সময় লাগে না, তাই একটু এক দু ঘন্টা আগে ভিজালেই যথেষ্ট। তো এখান থেকে ভালো করে আমি ধুয়ে নিয়ে তারপর এরকমভাবে জল ঝরিয়ে একটা মিক্সিং কোটোর মধ্যে দিয়ে দিচ্ছি মুসুরির ডালটাকে। এটাকে সুন্দরভাবে পেস্ট করে নিতে হবে। তো দেখুন, জল ছেঁকে ছেঁকে এভাবে দিতে হবে, একটুও জল দেওয়া যাবে না, জল ছাড়াই এটাকে বেটে নিতে হবে। আগেকার দিনে এটা সিলে বাটতো, তো আমি মিক্সির কোটোই ব্যবহার করলাম, মিক্সিতেই বাটছি। তো এখানে দেখুন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর তিনটে কাঁচা লঙ্কা। আমার মা এভাবেই লবণ আর লঙ্কা দিয়েই সিলের মধ্যে বেটে নিত, তো আমি এটা মিক্সিতে বাটছি। তো একদম স্মুথভাবে দেখুন বেটে নিয়েছি। এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে বড়াগুলো খুব নরম আর স্পঞ্জি হয়। তো এটা একটু সময় ধরে পাঁচ মিনিট মতো সময় নিয়ে হাতে ফেটিয়ে নিতে হবে। তো দেখুন সুন্দরভাবে আমার ফেটানো হয়ে গেছে। আর এই বড়াটা খেতেও খুব ভালো লাগে, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। একটু অন্যরকম, বিউলির ডালের দই বড়াটা একটা অন্যরকম খেতে হয়, এই বড়াটাও একটু অন্যরকম খেতে হয়। এখানে টক দই নিয়ে নিয়েছি, এটা আমার বাড়িতে পাতা টক দই। তো প্রথমেই টক দইয়ের মধ্যে কিছু মশলা অ্যাড করে দেবো। তো প্রথমে দিচ্ছি সামান্য একটু লবণ। তো লবণটা খুব অল্প পরিমাণেই দিলাম। আর যেহেতু এই দই বড়াটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তার জন্য দিয়ে দিচ্ছি চিনি। এখানে দেখুন ছোটো চামচে তিন চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু টক দই, দইটা বেশ ভালোই টক ছিল, তার জন্য তিন চামচ মতো চিনি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটু বিট লবণ, একটু ভাজা মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলাটা না থাকলে নাও দিতে পারেন, তবে দিলে খেতে বেশ ভালো লাগে। সামান্য একটু চাট মশলাও এর ওপর থেকে দিয়ে দিলাম। এরপর ভালো করে এটা ফেটিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে। ভালো করে এটাকে ফেটিয়ে দিতে হবে।
এবার দইয়ের মিশ্রণটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এটা আলাদাভাবে একটা দিকে সরিয়ে আমি রেখে দেবো। তো দেখুন দইয়ের মিশ্রণটা কত সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। এটা আলাদাভাবে একদিকে আলাদা করে দইয়ের মিশ্রণটা রেখে দিলাম। এদিকে একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর যে ডালটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেখান থেকে ছোট ছোট বড়ার আকারে আমি এখানে দিয়ে দিলাম। ছোট্ট ছোট্ট করে গোল গোল করে বড়ার মতো দিয়ে দিচ্ছি। ভালো করে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিতে হবে। এই বড়াটা কিন্তু শুধু মুখে খেতেও খুবই ভালো লাগে বন্ধুরা। আমি অনেকগুলোই বড়া ভেজেছিলাম, কিছুটা দই বড়াতে দিয়েছিলাম আর বাকিগুলো এমনি ভাজা খেয়ে নিয়েছিলাম। খেতে ভীষণ সুন্দর লাগে মুসুরির ডালের মুচমুচে বড়া। আজকে যারা আমার চ্যানেলটিতে প্রথমবার এসেছেন, আমার রেসিপিগুলো যদি সামান্য হলেও ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি বা ভিডিও দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, সুন্দরভাবে এপিট ওপিট ভেজে নিয়েছি। আর এক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে, একটু যেন কাঁচা না থাকে। তো এবার এটাকে তেল থেকে ছেঁকে তুলে দিচ্ছি। আবারও বাকি যে তেলটা আছে সেখানেও বড়া দিয়ে দিচ্ছি, ছোটো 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 করে। এইগুলো পরে ভেজে তুলে নেব। আর এটার ভেজে তোলাটা আপনাদেরকে দেখালাম না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, অনেকটা লং হয়ে যাবে। আর বন্ধুরা প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। তো দেখুন বন্ধুরা, এখানে সব বড়াগুলো ভেজে আমি তুলে নিয়েছি। মানে যতটা আমি দই বড়ার মধ্যে দেব, কতটা নরম হয়েছে বড়াগুলো দেখুন। এবার একটা একটা করে বড়া এই দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে কিন্তু বড়াগুলোকে দইয়ের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে, মোটামুটি দশ পনেরো মিনিট মতো এটাকে ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু দইটা বড়ার মধ্যে ঢুকে যাবে আর খেতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এই বড়াগুলো কিন্তু গরম অবস্থাতেই দইয়ের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু দইয়ের মধ্যে দইটা কিন্তু বড়ার মধ্যে পুরোপুরি ঢুকে যাবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো ভালো করে আমি চামচের সাহায্যে মিশিয়ে দিচ্ছি। দেখুন বড়াগুলো কিন্তু বেশ গরম গরম আছে, পুরোটাই কিন্তু আমি মিশিয়ে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দেব একটু মশলা, একটু ভাজা মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা গোটা গরম মশলার সঙ্গে একসঙ্গে গুঁড়িয়ে এটা দেওয়া ছিল, এই মশলাটাই আমি ওপর থেকে একটু দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু চাট মশলা।
তো এটা আমাদের তৈরি হয়ে গেছে। এটাকে আমি আধ ঘন্টা মতো রেখে দেবো ফ্রিজের মধ্যে, তারপর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। চাইলে আপনারা বাইরে রেখেও পরিবেশন করতে পারেন, আমার ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে। তো আধ ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর এটা হয়ে গেছে। দেখুন পুরো দইটাও টেনে নিয়েছে আর কতটা সুন্দর দেখতে লাগছে। আপনারা এভাবে একবার বানিয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো আসি বন্ধুরা, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে।